আপনি ঠিক এখনই 1 ট্রিলিয়ন ডলার পেয়েছেন। মিলিয়ন নয়, বিলিয়ন নয়, একেবারে ট্রিলিয়ন। কিন্তু একটা শর্ত আছে। আপনাকে এই পুরো টাকা আগামী 24 ঘণ্টার মধ্যে খরচ করতে হবে, না হলে সব হারাবেন। শুনতে সহজ লাগছে, তাই না? প্রথমেই দরকার একটি নতুন গাড়ি। চলে যান কাছের কোনো এক্সোটিক ডিলারশিপে এবং কিনে ফেলুন একটা ল্যাম্বো, একটা ফেরারি আর একটা ম্যাকলারেন। আসলে জানেন কি, পুরো শোরুমটাই কিনে ফেলুন। এখন আপনার কাছে 12 মিলিয়ন ডলারের স্বপ্নের গ্যারেজ আছে। কিন্তু এখানে একটা ছোট সমস্যা আছে। 24 ঘন্টায় 1 ট্রিলিয়ন ডলার শেষ করতে হলে আপনাকে প্রতি সেকেন্ডে এরকম একটা শোরুম কিনতে হবে। তাহলে ভাবনাটা আরো বড় করতে হবে। চলুন 100 জনকে ভাড়া করি যারা পৃথিবীর 100টা সবচেয়ে দামি ইয়ট খুঁজে এনে দেবে। প্রত্যেককে 1 মিলিয়ন বোনাসও দিয়ে দিই। সব মিলিয়ে প্রায় 40 বিলিয়ন ডলার খরচ হয়ে যাবে। এবার কিনে ফেলি বিশ্বের সবচেয়ে বড় ক্রুজ শিপ, 2 বিলিয়ন ডলার। তারপর সেটি ভরে ফেলি যাত্রীতে, সবাইকে ফ্রি টিকিট দিই আর সাথে একটি করে রোলেক্স ঘড়িও দিয়ে দিই। শিপের বাস্কেটবল কোর্টটা কাজে লাগাতে হলে সব এনবিএ টিম কিনে ফেলি এবং তাদের মধ্যে ম্যাচ করিয়ে দিই। আর আমাদের বিনোদনের জন্য নিয়ে আসি Snoop Dogg, Katy Perry, Justin Bieber আর বিয়ন্সে। তারপর তাদেরকে পাঠিয়ে দিই স্পেসএক্স রকেটে করে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে। প্রতি যাত্রীর খরচ 55 মিলিয়ন ডলার। এখন যখন আপনি বিলিয়নিয়ারদের সাথে আড্ডা দিচ্ছেন, তখন আপনারও দরকার একটা স্ট্যাটাস সিম্বল। আপনি চাইলে বিশ্বের সবচেয়ে দামি আর্ট পিসটা 500 মিলিয়ন ডলারে কিনতে পারেন। কিন্তু কেন সেটা করবেন যখন পুরো মেট্রোপলিটন মিউজিয়াম অফ আর্ট 100 বিলিয়ন ডলারে কিনে নেওয়া যায়? এবং তারপর আমরা চলে যেতে পারি। লেনদেন ব্যর্থ। কোনোভাবেই না। আমাদের কি ইতিমধ্যেই টাকা শেষ? না, আমাদের কাছে এখনো 800 বিলিয়ন আছে। মেট্রোপলিটন মিউজিয়াম একটি শিক্ষা প্রতিষ্ঠান যার সম্পদ জনসাধারণের উপকারের জন্য রাখা হয়েছে এবং আপনার দ্বারা এটির মালিকানা হতে পারে না। ঠিক আছে, মিউজিয়াম বাদ দিন। পুরো নিউ ইয়র্ক সিটির দাম প্রায় 1.3 ট্রিলিয়ন ডলার। শহরে বর্তমানে 33,210টি খালি ফ্ল্যাট আছে। তাই চলুন 33,000 লোক ভাড়া করি যারা এগুলো কিনবে আমাদের হয়ে। প্রত্যেককে 1 লাখ ডলার কমিশনও দিয়ে দিই। কিন্তু আপনাকে ভাবতে হবে, মার্কিন যুক্তরাষ্ট্রে সবচেয়ে দামি রিয়েল এস্টেট কেনা হয়েছিল 240 মিলিয়ন ডলারে। শুনতে অনেক মনে হচ্ছে? আপনার জন্য এই খরচটা হলো যেন একজন সাধারণ মানুষ 60 ডলার খরচ করছে। তাহলে বাড়ি কেনা বাদ দিয়ে আমাদের বানাতে হবে কোনো মেগা প্রজেক্ট। আকাশই এখন সীমা। যদি পথে মানুষ থাকে, পকেটের খুচরো দিয়ে তাদের সরিয়ে দিন, অথবা সৌদি আরবের মতো কায়দা করে তাদের কবরস্থানে পাঠিয়ে দিন। আসলে মনে হচ্ছে মধ্যপ্রাচ্যই এর জন্য পারফেক্ট জায়গা। তাহলে কিনে ফেলুন বছরের প্রতিটি দিনের জন্য একটি গালফস্ট্রিম জি-650 প্রাইভেট জেট আর উড়ে যান সারা পৃথিবী ঘুরে।
স্বাগতম আরব উপদ্বীপে, যেখানে মানুষ যে কোনো কিছু বানাতে রাজি। বিশ্বের সবচেয়ে বড় ছবি ফ্রেম, সবচেয়ে বড় ঘড়ি, সবচেয়ে বিশাল খনন, বিশ্বের সবচেয়ে উঁচু টাওয়ার, ডুবে যাওয়া কৃত্রিম দ্বীপ যেগুলোকে নাকি বিশ্বের মানচিত্রের মতো বানানো হয়েছে। এগুলো চমৎকার, কিন্তু আমরা আরও বড় একটি কৃত্রিম দ্বীপ বানাই 20 বিলিয়ন ডলারে। শ্রমিক খরচ ধরুন $10। তারপর কিনে ফেলি ওখানকার সব মেগা প্রজেক্ট, মোট 101 বিলিয়ন 292 মিলিয়ন $10 খরচ করে। কিন্তু এখানেই থামবেন না। তাকান বুর্জ খলিফার দিকে। যদি $1-এর নোট সাজিয়ে এর চূড়া পর্যন্ত তোলা হয়, তবে টাওয়ারের দাম হবে 7.58 মিলিয়ন ডলার। কিন্তু আপনাকে তার 87,000 গুণ খরচ করতে হবে। অর্থাৎ এত বড় এক গাদা টাকা সাজালে তা মহাকাশ স্টেশনের চেয়েও উঁচু হয়ে যাবে। তাহলে আর রিয়েল এস্টেটে ভাববেন না, ভাবুন একটা নতুন দেশ কেনার কথা। হ্যাঁ, শুনছেন ঠিক, একটা দেশ। 2010 সালে লিশটেনস্টাইন নিজেকে এয়ারবিএনবিতে রেখেছিল ভাড়া রাত প্রতি 70,000 ডলারে। এটা তো একেবারে কিছুই নয়। আমাদের দরকার কিছু বড়। চলুন গ্রিনল্যান্ড কিনে ফেলি। এর খনিজ সম্পদের দাম ধরে প্রায় 200 বিলিয়ন ডলার। আমরা সেটা কিনতে পারি। কিন্তু সমস্যা হলো, ট্রাম্প প্রথমবার প্রস্তাব দেওয়ার সময় গ্রিনল্যান্ড দৃঢ়ভাবে বলেছিল, আমরা বিক্রির জন্য নই। ঠিক আছে, তাহলে কিনে ফেলি F-35 যুদ্ধবিমান, দাম 80 মিলিয়ন ডলার। না, একটা নয়, 100টা, দুই এয়ারক্রাফট ক্যারিয়ার, তিনটা ডেস্ট্রয়ার শিপ, একটা ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন, 57,000 ভাড়াটে সৈনিক, যতজন গ্রিনল্যান্ডের নাগরিক আছে ঠিক ততজন। এখন আমাদের কাছে 50 বিলিয়ন ডলারের এক বিশাল সামরিক শক্তি। আর দেখুন, গ্রিনল্যান্ড এখন বিক্রির জন্য রাজি। কিন্তু এই পর্যায়ে এসে আপনার খরচের খবর চারদিকে ছড়িয়ে পড়ছে। সরকারও খেয়াল করছে। তবে সমস্যা নেই, আপনি চাইলে তাদেরও কিনে ফেলতে পারেন। Trump 1.5 billion dollar, Kamala Harris 2 billion dollar, সাথে ফ্রি জো বাইডেন। সব সেনেটর আর হাউস মেম্বার মিলিয়ে মোট 7.2 বিলিয়ন ডলার। এখন পুরো মার্কিন রাজনীতি আপনার হাতে। তবে একটা ব্যাপার আছে, সব কিছু টাকা দিয়ে কেনা যায় না। যেমন প্রেসিডেন্ট নির্বাচন। ডেমোক্র্যাটরা রিপাবলিকানদের চেয়ে বেশি খরচ করেছিল, তবুও হেরেছে, কারণ টাকা ওরা কিনতে পারে না। এমনকি এলন মাস্কও মিলিয়ন ডলার খরচ করে উইসকনসিনের নির্বাচনে হেরে গিয়েছিলেন। তাহলে উপায়? চলুন সব মিডিয়া কোম্পানি কিনে ফেলি। Washington Post, Time Magazine, New York Times, Comcast, Fox, সব। বিশ্বব্যাপী বিজ্ঞাপন খরচ বছরে 1 ট্রিলিয়ন ডলার। গড়ে প্রতিদিন 3 বিলিয়ন ডলার। তাহলে আমরা এক সপ্তাহ লাগাতার প্রচারণা চালাতে পারি। কিন্তু তাও যদি সমস্যা হয়?
তাহলে শুরু করি দানশীলতা। প্রথমেই সাহায্য করি সবচেয়ে দরিদ্রকে, মার্কিন সরকারকে। বর্তমানে তারা 36 ট্রিলিয়ন ডলার ঋণে ডুবে। প্রতি বছর আরও 2 ট্রিলিয়ন ডলার যোগ হয়। আমরা যদি 220 বিলিয়ন ডলার দিই, খুব একটা কাজে আসবে না, তবে কিছুটা হবে। কিন্তু সমস্যা হলো, মার্কিন ট্রেজারি সর্বোচ্চ 1 মিলিয়ন ডলার অনুদান দিতে পারে। মানে আমাদের টাকা দিয়ে তারা হয়তো লকহিড মার্টিন থেকে কয়েকটা স্ক্রু কিনতে পারবে। ঠিক আছে, এবার দেখি মেডিকেল ঋণ। একটি এনজিও $1 অনুদানে 100 ডলার ঋণ মওকুফ করতে পারে। তাহলে মাত্র 2.2 বিলিয়ন ডলারে পুরো আমেরিকার চিকিৎসার ঋণ মুছে দেওয়া যাবে। তারপর বিশ্ব ক্ষুধা। জাতিসংঘ বলছে, প্রতি বছর 40 বিলিয়ন ডলারে 2030 সালের মধ্যে ক্ষুধা দূর করা যাবে। আমরা সেটা দিতে পারি। এরপর আমরা পুষ্টিহীন ও ক্ষুধার্ত কলেজ ছাত্রদের সাহায্য করার বিষয়ে কি ভাবি? মার্কিন যুক্তরাষ্ট্রে ছাত্র ঋণের মোট পরিমাণ 1.777 ট্রিলিয়ন এবং সরকার বছরে 87 ডলার 20 সেন্ট বিলিয়ন ডলার ঋণ দেয়। কিন্তু আমরা এতে আঘাত হানার চেষ্টা করার আগে একটি সামান্য সমস্যা আছে। বিশ্ববিদ্যালয়গুলো একবার জানতে পারলে যে একটি ট্রিলিয়নিয়ার তাদের শিকারদের জামিন দিচ্ছেন, তারা সম্ভবত তাদের দাম বাড়িয়ে দেবে। কিন্তু সমস্যা হলো, এভাবে দান করাও জটিল। দেখা গেল, জনহিতকর কাজ ততটা সহজ নয় যতটা মনে হয়। তাহলে চলুন 500 মিলিয়ন ডলারের আর একটা ইয়ট কিনে ফেলি। আজকের দানশীলতা এখানেই শেষ। এখনও আপনার কাছে 60 বিলিয়ন ডলার বাকি। এবার কিভাবে খরচ করবেন? জানেন কি, 37% আমেরিকান হঠাৎ 400 ডলারের খরচ সামলাতে পারে না। অথচ আপনি প্রতি 0.126 সেকেন্ডে 400 ডলার আয় করেন সুদ হিসেবে। 35 বছরের নিচে একজন আমেরিকানের গড় সম্পদ 39,000 ডলার। আপনি চাইলে আপনার টয়লেটে টিস্যুর জায়গায় 39,000 ডলারের নোট ব্যবহার করতে পারেন, তাও টাকার ভাঁড়ার কমবে না। 1 ট্রিলিয়ন ডলার আপনাকে দেয় এক অবিশ্বাস্য শক্তি। স্পেস প্রোগ্রাম চালু করতে পারবেন, মহাসাগর পরিষ্কার করতে পারবেন, প্রতিষ্ঠান গড়তে পারবেন। কিন্তু সমস্যাটা হলো, 24 ঘন্টা সময় খুবই কম। তাহলে শেষ ট্রিক, আরও সময় কিনে নিন। আপনার টাকা দিয়ে একটি ট্রাস্ট গঠন করুন এবং নিরাপদে রেখে দিন। তারপর যে কোনো সময় মানবজাতি বদলে দেওয়া প্রকল্পগুলো শুরু করতে পারবেন। অবশ্যই পৃথিবীর সবচেয়ে দামি বিছানায় ঘুমিয়ে।